সালমান শাহ হত্যা মামলার জন্য কেন এত গাফিলতি? আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে?
ওনাকে এখন যে কোনো প্রান্তের থেকে সালমান ভক্ত আমরা যারা যারা আছি চুলের মুঠিতে ধরে আইনা একটা গণধোলাই দেওয়া উচিত।
সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন?
সালমান শাহ বড় হতে হতে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত।
I believe যদি এখন সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রি চেহারা আসলে অন্যরকম।
সালমান শাহ উনি সবার স্বপ্নের নায়ক।
ডন যদি অপরাধী হয় তার বিচার করেন। ডনকে নিয়ে বেশি ফোকাস, কারণ ডন ফিল্ম আর্টিস্ট।
সালমান শাহকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কত ধরনের নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা।
আসামি কেন ঘোরাফেরা করে? আসামির বাড়ি জব্দ করা হয়নি, আসামির বলছে একটা নাটক সাজাইছে, ফোন ট্র্যাকিং করা হয়েছে, এরপর থেকে আসামিরা ওই ফোনেই বন্ধ, ফোনের সিমও বন্ধ, ফোনও বন্ধ।
এটা কোনো পলিটিক্যাল ইস্যু না যে আপনি টাকা দিয়ে বা যে কোনো কারণে এখানে আসছেন, এখানে ভালোবাসার টানে আসছে। এই ভালোবাসার ভ্যালু সরকার দিক।
ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে।
এদিকে সালমান শাহের হত্যা মামলার তিন নাম্বার আসামি বাংলাদেশের আলোচিত খলনায়ক ড। তিনি আজ দুপুরে পালানোর সময় পুলিশের হাতে গ্রেফতার হয়েছে বলে এমন একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সত্যি কি তাহলে এই খল চরিত্রে অভিনয় করা ডন পুলিশের হাতে গ্রেফতার হয়েছে, এই নিয়ে থাকছে বিস্তারিত। বাংলাদেশের রূপালী দিনের অমর নায়ক ছিলেন সালমান শাহ। তিনি মাত্র চার বছর অভিনয় করে অফুরান্ত দর্শকের মন জয় করেছেন। তার অভিনয় করা এমন কোনো সিনেমা নেই যে ব্যবসা করতে পারেনি। তার প্রতিটা সিনেমাই হিট নয়, একবারে সুপার ডুপার হিট, যা স্মরণীয় হয়ে থাকবে বাংলা সিনেমার ইতিহাসের পাতায়। এই নায়কের মৃত্যু হয় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। যদিও এই নায়কের মৃত্যু ঘিরে নানান রকম বিতর্ক রয়েছে। কেউ বলে এই নায়ক শাবনূরের প্রেমে ডুব দিয়ে শাবনূরকে না পেয়ে আত্মহত্যা করেছে। আবার অনেকেই বলে এই নায়ক আত্মহত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। নানান জনের নানান প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই নায়কের প্রায় মৃত্যুর উনতিরিশ বছর পর এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এতদিন এই সালমান শাহ হত্যা মামলার রায় ছিল আদালতে তিনি আত্মহত্যা করেছিলেন, কিন্তু এই মামলার নতুন করে তদন্তের জন্য যখন সালমান শাহের মা কোর্টে নতুন করে তদন্তের আপিল করেন, ঠিক এই মামলার তদন্তের শেষে এবার গত বিশে অক্টোবর এই মামলার নতুন করে রায় পায়। সূত্রের রেশ ধরে জানা যায়, মাননীয় আদালত এই মামলা তদন্ত করে দেখেন যে এই মামলা আত্মহত্যা মামলা নয়। এই সালমান হত্যা মামলার প্রধান আসামি তার সাবেক স্ত্রী সামিরা খান এবং দ্বিতীয় আসামি সালমান খানের শাশুড়ি লতিফার হক লুচি এবং তিন নম্বর আসামি হলেন এই মারাত্মক খলনায়ক ড। খবর সূত্র জানা যায়, সামিরা আগে থেকেই পরিকল্পিতভাবে হত্যা ম্যাপ ও ডিজাইন করেন এই সামিরা চৌধুরী এবং ডন সহ আজিজ মোহাম্মদ ভাইকে রাত একটার দিকে সালমানের বাসায় প্রবেশ করিয়ে নেন এই সামিরা। সালমান শাহের রুমে গিয়ে ঘুমন্ত অবস্থায় সালমানের উপর ঝাঁপিয়ে পড়েন ডন ও আজিজ মোহাম্মদ ভাই। এমন একটি অবস্থায় সালমান বেহুশ হয়ে পড়লে সালমানের শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলে আজিজ মোহাম্মদ ভাই। একটি সময় সালমানের নিঃশ্বাস থেমে যাওয়ার পথে তারা হুড়া করে সেই রুম থেকে সালমানকে রশি দিয়ে তার রুমে ফ্যানের সাথে বেঁধে।
সেখান থেকে পালিয়ে যান সামিরা ও ডন সহ আরও এগারো জন।
এখন আমি আপনাদেরকে দেখাবো ডন এবং সামিরা তারা দুজনে মিলে কিভাবে প্ল্যান করেছিল, প্ল্যান করে সালমান শাহকে তারা হত্যা করেছিল। নীলা চৌধুরী তিনি এমন একটা ইন্টারভিউয়ের মধ্যে এমন একটা গোপন তথ্য ফাঁস করলেন যেটা দেখার পর সত্যিকার আপনি অবাক হবেন কত বড় চক্রান্ত ছিল তাদের। চলুন সেই ভিডিওটি দেখে নিই তাহলে।
হাজবেন্ড যখন গেছেন তখনই মেরে ফেলছে তারা, এবং তখন যদি ওনাকে যেতে দিত তাহলে মনে হয় উনিও মারা যেতেন অথবা অনেককে ঘরে পাওয়া যেত। যার কারণে সামিরা একদম ফিটফাট। আমার ছেলেটাকে তো আবার দ্বিতীয় দুইবার খুন করা হয়েছে আমি বলবো, কারণ প্রথমবার তারা যাই চেষ্টা করেছে এ করেছে, কিন্তু শরীরটা তো নরম ছিল। আর ওই যে বললে যে মর্গে সে আত্মহত্যা করে নাই, মর্গে কিন্তু তারা বলতেছে, যেমন একটা মানুষকে মেডিকেলে আমরা হলি ফ্যামিলিতে নিয়ে গেলাম, কাছে মরে গেছে জেনে নেই নাই। বাদল খন্দকার আমার এই আসামি, কিন্তু বাদল খন্দকার সারা রাত ছিল।
সেই সময়কার সবচেয়ে বড় বাংলাদেশের মাফিয়া ডন ছিলেন আজিজ মোহাম্মদ ভাই নামে একজন ছিলেন, তার একটা জড়িত থাকার কথা এখানে শোনা যায়। এবং তার সাবেক ওয়াইফ, আমি এভাবে বলি তার সাবেক ওয়াইফ সামিরা হক, ওনার জড়িত থাকার কথা আছে। অবশ্যই যিনি ওনার ওয়াইফ ওনার বাসায় মারা গিয়েছে সেটা অবশ্যই তার হাত রয়েছে।
এতদিন সামিরা সামিরার দালালগুলো যেভাবে টাকা ছড়িয়ে এই কেসটা ধামাচাপা দিয়ে এই তিরিশটা বছর মনে করেন নিয়ে এসছে, এটা অন্য কেউ না, এটা সামিরা এবং সামিরার দালালগুলো। সালমান শাহকে যেভাবে মেরেছে মামলাটাও সেভাবেই নিয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে তো পরিষ্কার, এটা বাংলাদেশ কেন বিশ্বের সবার কাছে পরিষ্কার। সো আমরা শুধু এতটুকু চাই যে সত্যের যেন মৃত্যু না হয়।
চিনছে আমরা এখানে আছি, আবার ইয়াতে নরসিংদী হাজার হাজার মাইয়ারা মরছে, হাজার হাজার। সালমান শাহের জন্য, সালমান শাহের জন্য।
আমি চিত্রনায়ক সালমান শাহকে সবসময় ফলো করি। চিত্রনায়ক সালমান শাহ আমার গুরু বললেই চলে। সে বাংলাদেশে অনেক রোমান্টিক আধুনিক ছবি করেছে। প্রথম ছবি থেকে আমি গুরু সালমান শাহর ভক্ত হয়ে গেছি। প্রথম ছবি আপনার কেয়ামতে কেয়ামত, অন্তরে অন্তরে তুমি আমার স্বপ্নের নায়ক, স্বপ্নের পৃথিবী, এই সংসার, জীবন সংসার, আর আশা ভালোবাসা, সত্য মৃত্যু নেই, বিক্ষোভ, সুজন সখী, প্রেম প্রিয়সী, এমন কিছু রোমান্টিক ছবি বাংলাদেশের বুকে গুরু সালমান শাহ করেছে যা ভারতেরাও মানে দেখাতে পারে নাই। আমার গুরু সালমান শাহর স্টাইল দেখে ভারতের সালমান খান, সঞ্জয় দত্ত, আমিন খান, তারা আমার গুরু সালমান শাহকে ফলো করে। আর আমার গুরু সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে আপনার সবাই বলে আত্মহত্যা করেছে। কেন আত্মহত্যা করে? গুরু সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে একটা ডানাকাটা গাড়ি ছিল। ইচ্ছে করলে অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখেছি সালমান শাহ নাকি দারুণ স্পিডে গাড়ি চালায়। ইচ্ছে করলে আমার গুরু সালমান শাহ নিজেকে এই গাড়ি দিয়ে শেষ করে দিতে পারত। পরে আপনার এক্সেল হুন্ডা চালায়, হুন্ডা দিয়ে শেষ করে দিত। এরপরে তার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, পিস্তল দিয়ে নিজেকে শেষ করে দিতে পারত। কিন্তু আমি ভক্ত হিসেবে একটাই কষ্ট যে আমার গুরু সালমান শাহ নিজেকে কখনো শেষ করে দিতে পারে না, তাকে নির্মমভাবে হত্যা করেছে। তাই আমি আমার গুরু সালমান শাহর বিচার চাই।
তার।
আমি চ্যালেঞ্জ করলাম সামিরা, আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম তুমি আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে হত্যা মামলাই চলবে। পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে সালমান শাহ হত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, যে সালমান শাহকে হত্যা করা হয়েছে এটাই সত্য। একটা জিনিস কি, আপনি যদি সত্যটাকে মিথ্যা করতে চান, সত্যটাকে মিথ্যা করতে গেলেই তো আপনি আসল কথা বেরিয়ে হয়ে যাবে। যে সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে গেলে আপনার সময় একটু বেশিই লাগে, তাই না? তো মাননীয় আজকে আদালত যেই রায়টা দিলেন, একটা সবার সর্বপ্রথম একটা জিনিস আমরা আমার আরো মনে রাখা উচিত যে পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন। শুধু তিনি যে লড়ে যাচ্ছেন তাই কিন্তু না, উনার সাথে হাজারো লাখো কোটি ভক্ত, এই যে দোয়া মানুষের, সবচাইতে সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে এত বছর পরে মামলাটা কেন লেগেছে সেটা আমি নিজে কিন্তু ছিলাম ওইখানে, আমি কিন্তু একদম স্পষ্টভাবে শুনেছি, সামনেই ছিলাম যখন মাননীয় জজ সাহেব জন পেশ করেন, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আসছে, একদম লাস্টে যখন পিবিআই তদন্তের পর্যন্ত আসে, যখন রুবি সুলতানার ভিডিওর কথা রেকর্ডিং কথা তারা বললো যেটা কেন আমলে নিল না, এরপরে জেসিখানে যে শিশি পাওয়া গেছিল সামিরা ব্যাগ থেকে, মানে সুটকেস থেকে, সেটা কেন আমলে নিল না, এটা কিন্তু এই এটা কিন্তু আমলে নেওয়া যায়, এইটা কিন্তু মানে আইন সংক্রান্তের ভিতরে এটা আছে। মাননীয় মহোদয় যে কথাটা বলেছেন যেটা আছে, কিন্তু এটা কেন নিল না, এটা কেন নিল না, এবং এটা গাফলতি আছে, ডাইরেক্টলি বলছে যে এই এই মানে তদন্ত করেছে, এটা গাফলতি আছে, গাফলতির কারণে তাদের কিছু মানুষের গাফলতি মানে কিছু আহ এভাবেই বলেছে যে কিছু গাফলতির কারণে আজকে এই মামলাটা এতদিন যাবৎ এই পর্যন্ত আসছে। আরেকটা কথা হচ্ছে যে আসামির কথা বলা হয়েছে, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে, এখন আসামি সাক্ষী হয়ে গেছে। তো আর যেখানে আসামি সাক্ষী হয়ে গেছে, মাননীয় মহোদয় কিন্তু বলেছে যে আসামি যদি সাক্ষী কথাগুলি মানে যে রুবি সুলতানার ভিডিওর কথা অডিও যেটা কোর্টে নেওয়া হয়েছে সেটাও আমলে নেয় নাই। এটা সারা বিশ্বের মানুষ দেখেছে যে রুবি সুলতানা যে এটা কি বলেছিল, এটা আপনিও জানেন, আমরাও জানি যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তো সেই হত্যার জয়টা কিন্তু আজকে হলো যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এটাই সত্য। সামিরা বলছে না যে চ্যালেঞ্জ করলাম বলেছিল, আজকে আমি বলতে চাই, সামিরাকে বলতে চাই, আমি চ্যালেঞ্জ করলাম সামিরা, আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম, তুমি আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে এই হত্যা মামলাই চলবে, এটাই বলেছেন মাননীয় মহোদয়। এখন এটা হত্যা মামলা করে আবারও এই যে ইটা আছে এগুলি আবার পুনরায় তদন্ত হবে এবং মূল রহস্যগুলি এগুলি অবশ্যই বের হয়ে আসবে ইনশাল্লাহ, আমরা আমরা আশা।
সামিরা আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো, খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে। আপনিও দৌড়ান, আমরাও দৌড়াই। ঘর জামাই কিছু মানুষ আছে আমাদের এলাকা ভিত্তিক, ওই ঘর জামাই বিয়ে করে বউর শ্বশুর বাড়িতে থাকলে তখন ওই বউয়ের লাত্তি গোতা খায় আর জামাই হ হ করে। তো উনি তো ভিতরে ঘর জামাইয়ের মধ্যে বসে বসে হ হ করতেছেন, উনি তো সামনে আসেন না। আমারে গতকাল কমেন্টস করছেন উনি, আইসা বলতেছে আমরা নাকি গাল গল্প করতেছি, এই গল্প আর কতদিন চলবে? সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো, খেলা শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে। আপনিও দৌড়ান, আমরাও দৌড়াই। দেখেন, আপনি তো বলছেন আমরা গাল গল্প বলি, আজকে যদি আপনার আইনজীবী কোর্টে থেকে থাকেন, বিচারক মহোদয় যে বললেন, বিশ্লেষণ করলেন, পড়লেন রায়টা, পড়ার আগে যে কথাগুলো বললেন, পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন নিয়ে। আপনাকে উদ্দেশ্য করে বললাম, এতদিন কিছু বলি নাই, শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই, হত্যা মামলা, তারপরে আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কিভাবে উস্কাইছেন। আপনি প্রস্তুত থাকেন, খেলা হবে, আইনে হবে। আপনার সাথে আমরা রাজপথে করব, আইনে করব। আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনাকে আমরা আক্রমণও করব না, কিছু করব না, কিন্তু আইন, এই দেশের আইন অবশ্যই বিচার করবেন। আপনার জন্য, আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার জানার মধ্যে সাতাশ জন যুবক যুবতী প্রাণ দিয়েছেন, তারও বিচার হবে আপনার। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ তিরিশ বছর যাবৎ সালমান ভক্তরা আমাদের মনের ভিতরে যে তুষের আগুনের মতো ধাউ ধাউ করে ঘষে ঘষে জ্বলছে, আর এক একটা রায় দিতেছে, আর আমাদের মধ্যে মনে হতেছে হিরোশিমা যেমন জাপানে হিরোশিমায় কামান পড়লে যা হয়, অ্যাটম বোম পরে যা হয়েছিল, আমাদের ভিতরটা এমনই অবস্থা, দেখাইতে পারতেছি না, যার জন্য দেখতে পারতেছেন না। আমরা সেইখান থেকে এসেও পিবিআই যখন তদন্ত প্রতিবেদন জমা দেয়, তারপরে মনে হয় সালমান ভক্তদের মধ্যে মানে ইস্পাতের মতো আগুন যেমন জ্বলে, ইস্পাত তৈরি করছে, তেমন আগুন জ্বলছে একটা, যে এটার একটা সুরক্ষা আমরা করব। আমরা রাজপথে তখন থেকেই ছিলাম, আগেও আছি, এখনও আছি। প্রথম বলবো যে আমাদের সালমান ভক্তদের বড় অ্যাচিভমেন্ট ছিল যখন সামিরা আইনজীবী নিয়োগ দিয়েছেন, দ্বিতীয় দিন শুনানিতে উনি আসেন নাই, আর আজকে হলো সফলতার প্রথম ধাপ, প্রথম সিঁড়িতে আমরা পা দিলাম। যেহেতু এটা হত্যা মামলা হিসেবে রূপান্তরিত করেছেন বিচারক মহোদয়, আমরা ওই দিনই সন্তুষ্ট ছিলাম ওনার উপর। উনি মামলার আত্মপান্ত যেভাবে শুনলেন সময় নিয়ে, আজকে যে রায়টা দিলেন, এটা ইতিহাসে মনে হয় যে ম্যাজিস্ট্রেট কোর্ট বা মহানগর দায়রা জজের মনে বিরল রায়, যে এত সময় ধরে উনি পড়লেন, শুনলেন, সময় নিলেন, দিলেন। আমরা চাই উনি যেহেতু দিলেন হত্যা মামলা হিসেবে এটা রূপান্তরিত করার জন্য অবশ্যই আমরা একটা সুফল পাবো, ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের মনে ইয়ে আছে ভাই, কোটি কোটি সালমান ভক্ত, আপনি চিন্তা করতে পারবেন না, নামাজরত অবস্থায় বাংলাদেশে ইতিহাসে মনে হয় এটাই প্রথম যে সালমানের এই রিভিশন শুনানি রায়ের জন্য কত নারী কত পুরুষ যে নামাজের বিছানায় বসে গেছে, আপনারা চিন্তা করতে পারবেন না। এটা হলো আমরা কোরআন মসজিদে বা কোরআন শরীফে বা ইবাদতের কিছু কিছু জায়গায় শুনি যে নফল নামাজ নাকি আল্লাহ কবুল করেন, অনেক সালমান ভক্ত আছে যে নফল নামাজ পড়েছেন তার জন্য, আর মা তো যার নামাজের বিছনায় ছিলেন শায়িত অবস্থায়, উনি শুয়ে শুয়ে নামাজের বিছনায় মানে আমাদের সাথে কথা বলছেন, নামাজ পড়ছেন, রেস্ট নিয়েছেন, ক্লান্ত হয়ে গেছেন পড়তে পড়তে। একজন মায়ের দোয়া তো মানে আল্লাহ কবুল না করে পারে না। আর কোটি সালমান ভক্ত যেখানে আছে, আমাদের অবশ্যই প্রথম ধাপে আমরা পা দিয়েছি। ইনশাল্লাহ আমরা বাংলার মাটিতে সালমান ভক্ত এবং আপনাদের সহযোগিতায়, সাংবাদিকদের সহযোগিতায়।
হলি ফ্যামিলি নিল না, হাতও দিল না। একটা রুগী যে কোনো হসপিটালে গেলে ট্রলি করে টেনে দৌড়ায় নিয়ে যায় দ্রুত, আর এরকম ব্যক্তি হলে তো আরো গুরুত্বপূর্ণ। তারা তো দেখলো না, ওরা কেমন করে জানলো সে মরে গেছে? ওখানে হলি ফ্যামিলিতে টাচও করে নাই। আমাদের গাড়িতে করে নিয়ে গেছিলাম হলি ফ্যামিলিতে, বললো বাইরে অ্যাম্বুলেন্স আছে, আপনারা ইয়েতে নিয়ে যান মেডিকেলে। তো যখন তারা দেখবে মারা গেছে, মরা কিছু, তারা তখন বলবে পুলিশ কেস, এটা মেডিকেলে নিয়ে যান, তাই না? তার আগে তো তারা দেখবে। কিন্তু আমার প্রশ্ন, এটা প্রশ্ন কেন দেখলো না? আচ্ছা গেল, তাহলে ইনফর্ম ছিল। ওখান থেকে যখন আমরা গেলাম, আমার হাজব্যান্ড গাড়িতে করে বাদল খন্দকার, উনি কারে উঠলেন, যেহেতু কারে আমরা আসছি, আর অ্যাম্বুলেন্সে আমি, আমার ছোটো ছেলে আর বড় ছেলে তিনজন, পুরোটা রাস্তা আমি মুখ দিয়ে অক্সিজেন দিয়েছি, তাকে নেড়েছি, হাত নাড়ছি, ইয়ে করছি, কিন্তু কোনো আওয়াজ নাই তার। ওকে আমরা রিজভির ইয়েতে ইন্টারভিউতে যেটা পড়েছি আমরা রিজভির ওয়ান সিক্সটি ফোরে, রিজভিকে আমি চিনতাম না, জানতাম না, একটা রংপুরের একটা ফরিদপুরের একটা গরিব ছেলে, চিনিও না, সে অন্য নামে পরিচয় আসছে। পরে জেনেছি যে ওকে আমার ছোট ছেলেকে গুম করে মামলাটা তুলে নেওয়ার জন্যই আসছিল। কিন্তু ও বলেছে যে ও সালমানের ভক্ত হিসাবে এফডিসিতে যেত, সেই হিসাবেই ডনরা তাকে কালেক্ট করে এবং বলে আজকে তোর সাথে দেখা করাই দিব। যে সে ডনের কথা বলছে যে ডন পুরনো ঢাকায় নিয়ে গেছে, তারপর দড়ি কিনেছে, ডনের জ্যাকেটের নিচে দড়ি বাঁধা ছিল, যে দড়ি নাইলন দড়িটা পাওয়া গেছে, এগুলি। সামিরা মুখে রুমাল দিয়ে সাফোকেটেড করেছে, সামিরার মা পাও বেঁধেছে। এটা কি গরু ছিল না কুকুরের বাচ্চা ছিল? আল্লাহ কি এগুলো বিচার করবে না? আমার বিচার আমি নিশ্চয়ই আমি চাই। আমার এটা মানুষের বাচ্চা ছিল এবং একজন মহামানব ছিল। তারপরে এটা তো করেছে, খালি সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দিয়েছে, খালি সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দিলে এমনিও মানুষ মারা যায় সাফোকেটেড হয়ে। ওইটারই দাগ ছিল তার ঠোঁটে, নখে, তারপরে দশটা বিশটা নখের মধ্যে হাফ হাফ নীল। এটা আমরা আমেরিকায় একজন ভিসেরা ইয়েকে জিজ্ঞেস করা হয়েছিল যে সাফোকেশনে যদি কোনো ডেথ হয় তখন এটা হয়, এবং ইঞ্জেকশন দিলে এরপরে তারা জেসোকিন ইঞ্জেকশন পুশ করেছে, ওটা আমরা পেয়েছি বাসায়। তারপরেও শোনা গেছে এই যে রুবি, এই সুপন রায়ের একটা ছবি বইতে, বই তারা লিখেছে আমার বিরুদ্ধে যাওয়ার জন্য মামলাটা, কিন্তু আল্লাহ আলামত রেখে দিয়েছেন। সুপন রায় এখন বলে, অনেকের কাছে বলেছে, সুপন বলছে যে আমি তো তখন বয়স কম ছিল, খালি একতরফা শুনেই লিখেছি, এখন যদি সুযোগ পেতাম তাহলে আমি ঠিক করে লিখতাম। আমি সুপনকে অনুরোধ করব, এখন যা সত্য তুমি জেনেছো এবং তখন যেটা ভুল মনে করছো আবার লেখো। মেডিকেলে যখন নিয়ে গেলাম তখনও ডাক্তার নাই, ডাক্তার উঠে আসে না। একটা ছেলেকে, এই আপনার বয়সী, আমি ডেকে আনছি, স্টেথোতে ধরে টেনে উঠাইছি, ওঠে না। কি কেন উঠলো না, মানে ভয় দেখানো হয়েছে কিছু। উঠে এসে সে কোনো রকমে স্টেথোটা লাগাইলো, পালস টালসও একদম মানে না পেরে বলে উনি তো অনেকক্ষণ আগে চলে গেছে, মানে ইনফর্ম সে। তখন আমি তাকে ধাক্কা মেরেছি এরকম, যে কোথায় চলে গেছে, কেন চলে গেছে, কি হয়েছে ওর, ওকে দেখো তুমি চেক করো আবার। তো বলে না উনি তো অনেকক্ষণ আগে চলে গেছেন। তখন আমি বলছি এই উঠাও ওকে, উঠাও, সিএমএইচে নিয়ে যাব। আমরা তিনজন রেডি হয়ে গেছি। তখন নিতে দেবে না, বলে না ম্যাজিস্ট্রেটের সাক্ষী লাগবে, নাহলে ওনাকে নিতে পারবেন না। এখন আসেন কথায়, এটা যদি হয় তাহলে প্রথম কথা ছিল হলি ফ্যামিলি।
আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন যে সালমান শাহকে হত্যার পেছনে কত বড় একটা কারণ ছিল এই নীলা চৌধুরীর বৌমা সামিরার এবং তার প্রেমিক ডনের। তারা মিলে কত চক্রান্ত করেছিল, কিন্তু তারা জানতো না যে উনত্রিশ বছর পর হলেও তাদেরকে কাঠ গড়ায় যেতে হবে। একটা কথাই আছে না, মহান আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বন্ধুরা, কারা কারা চান যে সামিরা এবং ডনের কঠিন থেকে কঠিন শাস্তি হোক, তারা ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ।